Good morning. এই মুখটা দেখে মোটেই সকালটা গুড মনে হচ্ছে না, তাই তো? আসলে কারণটা বলি, সকাল সকাল বই নিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, এই জন্যই মুখটা এরকম দেখতে লাগছে। আসলে দুপুরবেলা তো ঘুমাবে না, আর সন্ধেবেলা পড়তে বসালেই তার ঘুম পেয়ে যায়, যার জন্যই আজকে সকাল সকাল পড়তে বসিয়ে দিয়েছি। আর মাম্মার গরমের ছুটি শেষ, কাল থেকে স্কুল খোলা, আর সামান্য কিছু হোমওয়ার্ক বাকি আছে, তাই ভাবছি কি আজকে সকাল সকালই আমি ওকে এগুলো কমপ্লিট করিয়ে দিই। আর আমার আজকে সকালের চাপটা একটু কম আছে, ব্রেকফাস্ট হয়ে গেছে অলরেডি, মাম্মার বাবা বেরিয়ে গেছে কাজে, আর এখন আপাতত আমি আর মাম্মাম বাড়িতে। মাম্মাম ঝটপট বই বার করো, হুম আমরা তাড়াতাড়ি আজকে হোমওয়ার্কগুলো কমপ্লিট করবো, ঠিক আছে? ঠিক আছে। কি হলো, কথা বলবে না পাখি?
কথা বলবো তো, তাহলে আমি তো বইগুলো বের করবো, বইগুলো তো বের করবো।
হ্যাঁ আচ্ছা, তাড়াতাড়ি বই বের করে নাও। দেখো তো কম হোমওয়ার্কটা বাকি আছে কোনটা। আপাতত লেখা স্টার্ট হয়েছে, আর এর মধ্যে অনেক দুষ্টুমি, কান্নাকাটি, চোখের জল, সবকিছু পর্বই শেষ। এখন লেখাটা শুরু করেছে সবে, দেখা যাক কত দূরে গিয়ে আমরা শেষ করতে পারি, তাই না? তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
মা মা জল খাবো।
কি হয়েছে? কতবার তোমার জল খেতে হয় মা লিখতে নিয়ে? হ্যাঁ, এটাকে প্রত্যেকটা বাচ্চারই ধরো লিখতে বসে টয়লেট পাওয়া, জল খাওয়া। তাতে জল খেয়ে লেখা শেষ করো তাড়াতাড়ি। আজকের মতো আমাদের হোমওয়ার্ক শেষ। পাক্কা একটা ঘন্টা ভরে আমি ওকে দু পেজ হোমওয়ার্ক করালাম। এই যে সারা বিছানায় বইয়ের ছড়াছড়ি, এত পড়াশোনা করেছি আমরা। আমরা এই এই পেজটা করেছি আর এটা করেছি। হ্যাঁ বাবাটা কি হচ্ছে? হ্যাঁ কুংফু ক্যাট হচ্ছে, ওই সর্বনাশ। এতক্ষণ যে আমরা পড়াশোনা করলাম তার জন্য তো কিছু আমাদের চাই, তাই তো? তার জন্য এটা কে খাবে?
আমি
আচ্ছা দাও, খুলে দিচ্ছি আমি।
হুম
আর আজকে হচ্ছে আমাদের মঙ্গলবার, নিরামিষের দিন। কি রান্না করবো কিচ্ছু মাথা কাজ করছে না। তো দেখি চিন্তা ভাবনা করে কি রান্না করা যায়। ফ্রিজে আপাতত আমি এই পটলগুলোই পেলাম, তো এটা দিয়েই কিছু একটা বানাবো ভাবছি। আর সঙ্গে তো ডাল ভাজাভুজি থাকবেই। তো চলো কি বানানো যায় সেটাই শেয়ার করছি। সারাদিনে তো কাজের আর শেষ থাকে না, একটা শেষ হলে অন্যটা হাত ছানিয়ে দিয়ে ডাকে। তো বাথরুমে গিয়ে দেখলাম জামা কাপড়গুলো আমার জন্য অপেক্ষা করছে, তো সেগুলো আগে মেলে নিই, তারপরে রান্না বান্না শুরু করা যাবে। মামা দাঁড়া, ফোনটা কিন্তু পড়ে যাবে। টুনটুনি পাখি ললিপপ দেয়নি তাই জন্য রেগে আছিস? মামা ললিপপ দাওনি বলে রেগে আছে।
হুম না আমি দেবো না।
দেবি না কেন? হ্যাঁ ওরা তোমার বন্ধু না? বন্ধু তো। বড় টেনশন যেটা আমার মাথায় কাজ করে, আমি কি রান্না করবো সেটাই ঠিক করতে পারি না। তো রান্না করতে করতে অবশ্য সেটা ম্যানেজ হয়েও যায়। তো আজকে ভাবছি মুগের ডাল করবো, একটুখানি ভাজা করব, পটলের সর্ষে বাটা করবো, সঙ্গে থাকবে চাটনি, আর দেখি আর অন্য কিছু ভাজা করা যায় কিনা, যেহেতু নিরামিষের দিনে মাম্মা একটু খাওয়া নিয়ে ঝামেলা করবে। তো চলো।
কাটাকুটি আমার কমপ্লিট। আমি তো ওদিকে কাজে ব্যস্ত, ওদিকে তো টুনটুনি পাখিটার একদম সময় কাটছে না। টুনটুনি পাখিটা যে কি করছে মাম্মার ওড়না নিয়ে, ললিপপটা মুখের ভেতর। কি হয়েছে মা, ভালো লাগছে না? একা একা একদম ভালো লাগে না? হ্যাঁ, শুধু মার কথা মনে পড়ে তাই?
শুধু মাকে ভালো লাগে।
আমি তো রান্না করছি। হ্যাঁ, খিদে পেয়ে যাবে না তোমার? খিদে পেয়ে যাবে তো, তুমি একটু ভাই নিয়ে খেলা করো, আমি রান্নাটা করেই চলে আসছি, ঠিক আছে?
হুম?
আচ্ছা, রান্নাটা করেই চলে আসছি।
না না,
কেন রান্না করতে হবে না?
আমি তোমার কাছে।
সর্ষে বাটার জন্য সেটা যেটা আর কি সব থেকে বেশি দরকার, সেই সর্ষেটাই আগে ভেজে রাখলাম, আর এখন মিক্সিতে পেস্ট করে নেবো।
ধর, আমি তো তোমার হাত ধরতে বলছিলাম। হ্যাঁ মামা, এই দেখো
পটল ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ের তো এই অবস্থা দেখতেই পাচ্ছ। তো এখানে আমি কালো জিরে অলরেডি ফোড়ন দিয়ে দিয়েছি, আর যে অবশিষ্ট তেলটা বেঁচে ছিল আমি ওই তেলটা দিয়ে রান্না করবো। আর এখানে আমি তেল অ্যাড করবো না। তো সর্ষে বাটাটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটা অবশ্যই আমি একদম লো ফ্লেমে দিয়ে নিয়েছি, নাহলে আসলে আমি তাড়াহুড়ো করে পুরো ব্যাপারটা সামলাতে পারি না, অনেক সময় পুড়ে যায়, যার জন্য। এখন এখানে আমি নুন আর হলুদ অ্যাড করবো। রান্না করতে করতে এখানে মাম্মার জন্য আলু ভেজে রেখেছিলাম, তো সে এসে নিজেও টেস্ট করছে, আর সঙ্গে কাকে টেস্ট করাচ্ছে দেখি, পোলে কে? তোমার পোলে কে? হ্যাঁ, আলু ভাজা তোমার প্রিয়?
ভাই,
আলু ভাজা ভালো লাগে খেতে?
ভাই নাকে পড়ে গেল।
ভাই নাকে পড়ে গেল। আলু ভাজা ভালো লাগে খেতে?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা কার জন্য? এটা কার জন্য আলু ভাজাটা কার জন্য?
আমার জন্য আর বাইক নেই।
তোমার জন্য আর ভাইয়ের জন্য, তাই? ও আচ্ছা, চলো তাড়াতাড়ি স্নান করে নি, স্নান করে ভাত খেতে হবে আজকে। ওরে বাপরে, এখনই তো সব আলু ভাজা শেষ হয়ে যাবে। হ্যাঁ, ভাত দিয়ে কি খাবি মাম্মা? ভাত দিয়ে কি খাবি? এখন আলু ভাজা শেষ হয়ে যাবে।
চিকেন চিকেন
চিকেন দিয়ে? আজকে মঙ্গলবার, আজকে চিকেন হবে না, আজকে নিরামিষ। হুম, কোথায় যাওয়া হচ্ছে বলে যাও আমাকে তুমি। স্নান করার টাইম হলে একটা প্লাস্টিক নিয়ে সে স্নান করতে চলে যায়, এটা হচ্ছে তার জল ঘাটার টাইম, তাই তো? এখন সে ইচ্ছা মতো পাঁচ দশ মিনিট জল ঘাটবে, তারপর আমি তাকে স্নান করিয়ে দেবো। ঠিক আছে, তাড়াতাড়ি করবে, আমার কিন্তু এদিকে কাজ হয়ে গেছে। হুম, এদিকে রান্নাও আমার মোটামুটি কমপ্লিট। আজকে বেশি ঝামেলা রান্না বান্না নেই, একদম সিম্পল খাবার দাবার করে দিচ্ছি। এখন একটু নুনটা টেস্ট করে নিলেই হয়ে যায়।
গান করছে।
হ্যাঁ, কত জোরে জোরে গান করছিল, যখনই ক্যামেরাটা অন করেছি আর গান করা বন্ধ করে দিয়েছে, খুব চালাক।
মামা, আমাকেও দাও কাপড়টা।
হুম, রান্নাবান্না কমপ্লিট, ওদিকে মামামকে স্নানও করা হয়ে গেছে, গোপালকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন একদম লাস্টে পাঁপড় ভেজে নিচ্ছি, নাহলে তো আজকে নিরামিষের খাওয়া দাওয়া কমপ্লিট হবে না। তো আজকের ব্লগ এইটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।
আমার।